একটা ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহ এই গাড়িটা আজকে বিক্রয় হয়ে যাচ্ছে। ডেলিভারি গাড়িটা চলে যাচ্ছে একটা প্রজেক্টে, ফরিদপুরে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে যে আরেকটা নতুন ভিডিও, আমাদের যে মাহিন্দ্রা অর্জুন নব গাড়িটা ছিল এটা বিক্রয় হয়ে গেছে। যে আমাদের এই ভাইরা রাত করে আসছে, গতকালকে বায়না করে দিছিল। ভাই ভাই একটু পরিচয় নিয়ে। হ্যাঁ ভাই, ভাই ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সুমন, আমি আসছি রাজবাড়ি থেকে।
হ্যাঁ, কোথাতে আসছেন ভাই? রাজবাড়ি থেকে। যাই হোক, গাড়ি পছন্দ হয়েছে তো?
জি, পছন্দ হয়েছে দেখি তো গাড়িটা নিলাম ভাই।
যাক আলহামদুলিল্লাহ, যে আশা নিয়ে ক্রয় করেছেন যাতে মনের আশা পূরণ হয়। আর গাড়িটা কি কাজে খাটাবেন ভাই?
গাড়িটা আমরা নদীর ব্লক প্লেসিং এর কাছে খাটাবো আপাতত, এটা এই প্রজেক্ট আছে, আর পরবর্তীতে দেখি কিসে খাটানো যায়।
জি ভাই ধন্যবাদ। এই যে ভাইয়ের সাথে আরেক ভাই আছে, ভাইয়ের মন খারাপ মনে আছে ভাই? কোনো কারণে মন খারাপ ভাই?
ভালো না ভাই, সারাদিন কাজ করে আসা তো।
ভাই সারাদিন নাকি মেলা কাজ করেছে। না মন খারাপ করেন না, যাই হোক একটা জিনিস নিয়েছেন, সারাদিন কাজ করেছেন, এটা হাসি মুখে নিয়ে যান। ঠিক আছে, এখন গাড়ি যাবে। আর গাড়িটা বিক্রয় হয়েছে আমাদের কাছ থেকে 6,15,000 টাকায় ট্রলি সহ গাড়িটা বিক্রয় হয়েছে। ঠিক আছে, এই যে ড্রাইভার ভাই, হ্যাঁ স্টার্ট দেন।
ভিডিওর ভিতরে কিন্তু তার কথা কয়া দেবো ভাই, কিন্তু সৈয়দ দাম কম নিতেছে না ভাই।
হ্যাঁ কি কথা কবেন কোন সমস্যা নেই। সৈয়দ দাম নিচ্ছি না,
ভাই যারাই দেখেন ভাই কিন্তু সৈয়দ দাম কম নিতেছে না।
না সৈয়দ ভিডিওটা
আমার হলো ফোনের দোকান, আমার ফোনের দোকানে আমি 10,000 টাকার ফোনে মনে করেন 2,000 টাকা ডিসকাউন্ট এমনি দিয়ে দিই।
তো যাই হোক, এই যে গাড়িটা চলে যাচ্ছে এখন, এখন আবার নাকি সই লাগাবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত কি। এখন আরও যেসব কালেকশন আছে এগুলো আর কি ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। ঠিক আছে। হ্যাঁ, এই সেটটা আপনার মাহিন্দ্রা অর্জুন নব গাড়িটা যেটা ছিল ট্রলি সহ, একটা ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহ এই গাড়িটা আজকে বিক্রয় হয়ে যাচ্ছে। ডেলিভারি গাড়িটা চলে যাচ্ছে একটা প্রজেক্টে, ফরিদপুরে যাবে। ফরিদপুরে যাবে, ভাইরা একটা প্রজেক্টে ব্যবহার করবে গাড়িটা। গাড়িটা টায়ার টায়ার খুব ভালো ছিল, ট্রলি সহ, ডাবল চাকার হাইড্রোলিক যে ট্রলি ছিল ওই ট্রলি সহ বিক্রয় হয়ে গেল। তো আমাদের কাছে বর্তমানে আরও গাড়ি আছে, সোনালিকা 60 একটা আছে, RX 55 দুইটা আছে। হ্যাঁ, যে যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে। আমাদের লোকেশন হচ্ছে যশোর সদর চাঁচড়া বাজার মোড়। এই যে একটা 55 গাড়ি আছে, এটা দেখতে পারেন, অল্প বাজেটের ভিতরে খুব ফ্রেশ গাড়ি।